এখানেও সিগন্যাল নেই।
কোনো প্রাসাদ মনে হয়।
কিন্তু এখানে আমাদের রাজবাড়ি ছাড়া অন্য কোনো প্রাসাদ আছে বলে তো আমি শুনিনি।
তুমি আগে এসেছো কোনোদিনও? চলো না ওই প্রাসাদে গিয়ে কারোর হেল্প নি।
প্রাসাদে?
হুম।
চলো।
ওদিকে কোথায় যাচ্ছ? চলে যাও এখান থেকে।
আসলে আমাদের গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, প্রাসাদ থেকে বাড়িতে একটা ফোন করব।
এখানে কোনো প্রাসাদ নেই, যাও এখান থেকে।
চোখের সামনে দেখতে পাচ্ছি, নেই মানে?
চোখের সামনে যা দেখছো তা সত্যি নয়, ভ্রম। যাও এখান থেকে।
তাহলে আপনিও সত্যি নন, ভ্রম। চলো তো।
ওদিকে যেও না, বিপদে পড়বে।
ওই লোকটা আমাদের ভেতরে যেতে কেন বারণ করছিল বলো তো?
আরে দূর, পাগল একটা। দেখছুন এখনো সেই সময়ের পোশাক পরে আছে। এসো।
এসো, ভেতরে এসো, এসো।
আসলে আমাদের গাড়িটা ওখানে।
জানি, সব জানি, সেই জন্যই তো অপেক্ষা করে বসে আছি। এটা নিজের বাড়ি মনে করো। এসো।
বাইরে থেকে যা দেখেছিলাম ভেতরটা তার চাইতে অনেক বড় না? মনে হয় কোনো বড় রাজপ্রাসাদ হবে।
হ্যাঁ, একদম ঠিক।
কোথায় গেলেন বলো তো উনি?
এটা ধুলিবাড়ির রাজপ্রাসাদ, এর সব আমার ছেলের। আমার ছেলেকে এখানে একা ফেলে রেখে অরুন্ধতী নিজে ওখানে বিয়ের পিঁড়িতে বসবে, আমি তা কখনো হতে দেব না। আমি সব ছারখার করে দেব।
ঋতিকা, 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 এই ঋতিকা, ঋতিকা!
আমি এখানে।
সামনে সিঁড়ি আছে দেখো, চলে এসো ওপরে, আমি ওপরের ঘরে আছি।
ঋতিকা!
সোম, আমি এর ভেতরে। সোম,
ঋতিকা,
আমাকে এখান থেকে বের করো সোম।
তুমি এর ভেতরে গেলে কি করে? এটা কি
এটা এটা আমার সমাধি।
সমাধি?
হ্যাঁ সোম, আমার সমাধি। তুমি আমাকে এখান থেকে বের করো সোম।
কিন্তু ঋতিকা, আমি এর ভেতর থেকে তোমাকে বের করবো কি করে?
ভেতরে খুব অন্ধকার, আমার দম বন্ধ হয়ে আসছে। এই দেয়ালটা ভেঙে আমাকে বের করো সোম, প্লিজ সোম, ভাঙো দেয়ালটা, ভেঙে ফেলো, ভেঙে আমাকে বের করো এখান থেকে প্লিজ সোম।
কিন্তু আমি এর ভেতরে ঢুকবো কি করে ঋতিকা? আমি
এখানে ঢুকে কি করবি হারামজাদা? দাঁড়িয়ে আছিস কেন? ভেঙে ফেল এই সমাধি। ভাঙ বলছে, ভেঙে ফেল এই সমাধি। মুক্ত কর আমাকে।
কোথায় যাচ্ছিস? ভাঙ ওটা, ভাঙ। ওকে এই সমাধি থেকে মুক্ত কর।
ভাঙ এটা, ভেঙে ফেল।
অনেক বছর ধরে ওইখানে আটকে আছে। মুক্ত কর আমার ছেলেকে,
মুক্ত কর, মুক্ত কর আমাকে।
ওকে ওর অভিশাপ থেকে মুক্ত কর। তুই পারবি? ভাঙ ওটা, মুক্ত কর। প্রতিশোধ নিতে দে আমার ছেলেকে, প্রতিশোধ।